আশা প্রশ্ন করেছেন, থাইরয়েড রোগীদের সুস্থ বেবি নেওয়ার জন্য কি করা উচিত?
আচ্ছা, থাইরয়েডের কিন্তু দুই রকম প্রবলেম আছে। একটা হলো হাইপোথাইরয়েড, যেখানে থাইরয়েড হরমোনের ডেফিসিয়েন্সি থাকে, আর একটা হলো হাইপারথাইরয়েড, তার মানে থাইরয়েড হরমোনের আধিক্য। এখন দুটার জন্যই কিন্তু কন্ট্রোল থেকেই তারপরে আপনার প্রেগনেন্সি নিতে হবে। যার থাইরয়েড হরমোনের ডেফিসিয়েন্সি আছে, তার মানে হাইপোথাইরয়েড, তাকে কিন্তু আমরা সিনথেটিক থাইরয়েড হরমোন বা থাইরক্স হরমোন, থাইরক্সিন নামে যে হরমোন, সেটা দিয়ে থাকি। আগে থেকেই সে অনেক সময় পেয়ে থাকে এবং ওইটা কন্ট্রোল করার পরে সে প্রেগনেন্সি নেবে এবং পুরো প্রেগনেন্সিতেই কিন্তু থাইরক্সিন এই হরমোনটাকে তাকে খেতে হবে। এটার প্রথম ট্রাইমেস্টারে একরকম ডোজ, সেকেন্ড ট্রাইমেস্টারে তার অনুযায়ী একরকম, এভাবে করে তাকে থ্রু আউট প্রেগনেন্সি সেটাকে কন্টিনিউ করতে হবে। তাহলে কিন্তু তার বাচ্চার সমস্যা হবে না, বাচ্চার বুদ্ধিমত্তারও প্রবলেম হবে না। আবার হাইপারথাইরয়েড একটা প্রবলেম, যে এটাতে থাকলে এটারও কন্ট্রোল করার পরে প্রেগনেন্সি নিতে হবে। এবং হাইপারথাইরয়েডের যে হরমোন, যে হাইপারথাইরয়েড প্রবলেমের জন্য যে ওষুধগুলো আমরা দিই, এগুলো আবার সবকিছু কিন্তু প্রেগনেন্সিতে সেফ না। সো বেটার হাইপারথাইরয়েড যাদের আছে তাদের ওই মানে থাইরয়েডের এইটা লেভেলটা নিয়ন্ত্রণে আনার পর প্রেগনেন্সি নেওয়া, কারণ অথবা অনেকে আছে দুই তিনটা ওষুধ তাদের দিতে হয়, সেক্ষেত্রে একটা ওষুধে কনভার্ট করার পরে তারপরে সে প্রেগনেন্সি প্ল্যানিং করবে। কারণ হাইপারথাইরয়েডের যে কার্বিমাজল বা যে ওগুলোতে আবার বাচ্চার ক্ষেত্রে ইফেক্ট করে, বাচ্চার জন্মগত ত্রুটি করে। সুতরাং থাইরয়েড থাকলে যে প্রেগনেন্সি নেওয়া যাবে না ব্যাপারটা তা না, প্রেগনেন্সি নেওয়া যাবে, কিন্তু সেটাকে কন্ট্রোল করার পরে প্রেগনেন্সি নিতে হবে। প্রয়োজন হলে যে যে ওষুধগুলো দরকার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই ওষুধগুলো থ্রু আউট প্রেগনেন্সি কন্টিনিউ করতে হবে।